আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আজকে আমার রান্না খিচুড়ি, দু প্রকারের ডাল নিয়েছি, একসাথে হালকা ভেজে নিব। হালকা ভেজে নিয়েছি, উঠিয়ে নিব, ক্লিন করে নিব। দিয়ে দেবো রান্নার তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ক্লিন করে রাখা ডাল, দিয়ে দেবো চাল ক্লিন করে রাখা। কয়েক মিনিট ভেজে নেব। দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, দিয়ে দিব ব্লেন্ড করে রাখা জিরা, আস্ত কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। কয়েক মিনিট ভেজে নিব এবং ভালো করে মিক্সড করে নিব। দিয়ে দিব বিরিয়ানি মশলা, এক চামচ পরিমাণে অ্যাড করব। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। দিয়ে দিব কয়েক টুকরো ছোটো এলাচ, চার পাঁচটা, আর দারচিনি কয়েক টুকরো, আদা রসুনের পেস্ট এক চা চামচ অ্যাড করবো, পরিমাণ মতো পানি। ঢেকে রান্না করবো। আমি এখানে ভাতের চাল নিয়েছি, আপনারা চাইলে আতপ চালও নিতে পারেন। আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এদিকে চাল কুমড়া কেটে নিয়েছি পাতলা পাতলা করে, ভাজি হবে। কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পারছেন। তবে লেটকা খিচুড়ি খিচুড়ি যারা পছন্দ করেন তারা চাইলে প্রেশারে দিবেন আর সবজি অ্যাড করবেন। এবার ডিম ভাজি করব। দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি পেঁয়াজ মরিচ মশলা। এরপরে ডিম অ্যাড করব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো মেখে নেব। এবার ভাজা করব চাল কুমড়ো। ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন। পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব ভেজে রাখা চাল কুমড়ো। সব মিলিয়ে পুরো রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভ।